নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনারা কিভাবে যাবেন বাগেশ্বর ধামে? আর আমার সঙ্গে আছে বাংলাদেশ থেকে একজন মাতাজি। তো চলুন ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন সরাসরি যে বাংলাদেশ থেকে মাতাজি কিভাবে পৌঁছে গিয়েছিলেন বাগেশ্বর ধামে। শুধু পৌঁছে গিয়েছিলেন সেটাই বড় কথা নয়, ওনার পর্চি গুরুজি নিজে পর্চি বানিয়েছেন। তো চলুন সঙ্গে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখুন। নমস্কার মাতাজি, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
আপনার নাম কি?
আমার নাম পলিরানী দে,
আচ্ছা, বাড়ি আপনার?
আমার বাড়ি চট্টগ্রাম জেলা, সীতাকুণ্ড থানা, বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশ। বাংলাদেশ।
হ্যাঁ,
তো আপনি বাগেশ্বর ধামের ব্যাপারে জানলেন কি করে?
যেটা সত্যি কথা, আমি বাগেশ্বর ধাম বালাজির যে গুরুজি আছেন ওনার ভিডিও দেখেছি অনেক। ওনার ভিডিও দেখে ইউটিউব থেকে আমার মনে অনেক ভক্তি এসেছে। তারপরে আমি ভিডিওতে চার্জ দিয়েছি। এই যে আমার যে গরিব হিন্দুস্তানি দাদা, ওনার ভিডিও থেকে আমি জানতে পেরেছি যে কিভাবে কলকাতা থেকে বাগেশ্বর ধাম যাওয়া লাগবে। তো ওভাবেই আমি বালাজির কৃপায় বাগেশ্বর ধাম অবধি পৌঁছে গিয়েছি।
না না, বাগেশ্বর ধামে দেখুন আপনি ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের ভিডিও আছে, গুরুজির কথা হয়, দরবারের ভিডিও আছে, কিন্তু আপনি ভরসা করলেন কি করে?
হুম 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 হুম
কিভাবে ভরসা মনে এলো যে আপনি ওখানে গিয়ে আপনি সফলতা পাবেন?
ও তো বালাজি কৃপা করে দিয়েছে সব কিছুতে। যেখানেই যাচ্ছে আমার মনেই লাগছে যে বালাজি আমায় ডাকছে, বালাজি আমায় ডাকছে। ও তো এক মাতাজির সাথে আমার গাড়িতেও দেখা হলো, উনি শুনে উনি নিজেই বলছে যে আপনাকে বালাজি অবশ্যই ডাকছে, না হলে আপনি ওখানে যেতে পারতেন না।
আপনি কতদিন আগের থেকে বালাজির সম্বন্ধে জানতে পেরেছিলেন, বাগেশ্বর ধামের সম্বন্ধে?
আমি বাগেশ্বর ধাম সম্পর্কে জানতে পেরেছি যে রাম মন্দির যখন ওই উদ্বোধন হচ্ছিল, হ্যাঁ, তখন গুরুজি রামভদ্রাচার্যজি সম্পর্কেও আমি জানতে পেরেছি।
অযোধ্যাতে। হ্যাঁ।
তো ওনার সাথে আমি গুরুজিকে দেখেছি, দেখে আমি গুরুজি সম্পর্কে চার্জ দিয়েছি। তখন থেকে আমি বাগেশ্বর ধাম সম্পর্কে জানতে পেরেছি। এক মাস কি দুই মাসের মতো হলো, বেশি দিন হয়নি। আমি ঘরে বসে বসে মার্চ মাসের বারো তারিখে আর্জি বেঁধেছি, এপ্রিল মাসের বারো তারিখে ধামে উপস্থিত হয়েছি, গুরুজি আমাকে ডেকে নিয়েছে। এটাই হচ্ছে আমার বালাজির কৃপা।
তো বাংলাদেশ থেকে আপনি যে এসেছেন, আপনি আপনার মেয়ে এসেছেন, কিন্তু মানে আপনার কখনো মনে হয় না যে আমি একা যাব বা সঙ্গে কেউ যায়?
হ্যাঁ হ্যাঁ, আসার সময় তো একটু মন খারাপ হয়েছিল। মা কান্না করছিল যে তুমি এত দূরে একা যেতে পারবে কিনা। আমি বললাম, দেখো এই পৃথিবীতে আমরা সবাই একা এসেছি, একাই যেতে হবে একদিন। আমাকে তুমি বিদায় দাও, যদি আমার ওখানেই লেখা থাকে কিছু ওখান থেকেই পাবো, যদি ওখানেই শেষ হওয়ার থাকে ওখানেই হবে, তুমি আমায় যেতে বালা করে এসছি, আমি সম্পূর্ণ ভরসা ওনার উপর করে এসছি।
মানে সম্পূর্ণ ভরসা আপনি বালাজিকে বাগেশ্বর ধামের উপরে করে এসেছেন।
কিন্তু রাস্তার,
তা বাংলাদেশ থেকে আপনি এসছেন, বাংলাদেশ থেকে আসতে একটু প্রসেস বলুন। যারা বাংলাদেশ থেকে অনেকে আমাকে আসার জন্য বলে থাকে, তো অনেকে প্রশ্ন করে থাকেন যে কিভাবে বাংলাদেশ থেকে আসবেন, তো আপনি এই ব্যাপারে কিছু বলুন যে বাংলাদেশ থেকে কলকাতায় কিভাবে আসবেন,
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে তো প্রথমে পাসপোর্ট করেছি, তারপর ভিসার জন্য আবেদন করেছি। ভিসা পাওয়া হাতে পাওয়ার পরে আমি যেটা ডলার করতে হয় এন্ডোস্কোপি, ওটা করে আমি আপনার ভ্রমণ ট্যাক্স দিয়েছি বারোশো টাকা, এগারোশো টাকা ওর হাফ লেগেছে। ওখান থেকে বাস পাওয়া যায়, শ্যামলী আছে, আপনার সদিয়া আছে, বা বিভিন্ন রকম গাড়ি আছে, কোনটা নেবেন ওটা আপনার পছন্দ।
কোন জায়গা থেকে বাস পাওয়া যায়? মানে
যে কোনো জায়গা থেকে পাওয়া যাবে, চিটাগং, ঢাকা, ফেনী, যে কোনো কাউন্টার থেকে টিকিট কাটা যায়। যে ঢাকা কলকাতা, চিটাগং কলকাতা গাড়ি আছে, ভিসাটা লাগবে, ওটা দিয়ে আপনি আসলে ওই শ্যামলী হোক বা আপনার দেশ ট্রাভেল হোক, আপনাকে এখানে বেনাপোল অব্দি ওরা এনে দেবে, ভাড়াটা ওরা নিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভিসা থাকা দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বর্ডার ক্রস করার পরে এদিকে আবার ওদের গাড়ি আছে, ওটা আপনাকে নিয়ে আসবে। তো চাইলে আপনি বারাসাত উঠতে পারেন বা নিউ মার্কেট চলে যেতে পারেন, ওটা আপনার খুশি। এখানে শঙ্কর মঠে উঠতে পারেন, এখানে শঙ্কর মঠে উঠলে আপনি নিরামিষ প্রসাদ পেতে পারবেন আড়াইশো টাকার মধ্যে।
আচ্ছা, এই শঙ্কর মঠের ব্যাপারে আপনি জানলেন কি করে?
আমি এখানে আরও আগে এসেছি ওর বাবা সহ, আমরা যখনই আসতাম এখানেই উঠতাম শঙ্কর মঠে। এখানে আসলে এখানে এক নিরিবিলি পরিবেশ আছে, এখানে আপনার প্রসাদ পাওয়া যায়। সবচাইতে বড় কথা হচ্ছে ওটা, যারা আপনি যদি বাগেশ্বর ধাম যেতে হয় তাহলে তো আপনাকে প্রসাদ খেতে হবে, পেঁয়াজ রসুন মাছ মাংস খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, হ্যাঁ।
তো ওর আগে ওইখানে যারাই আসে আমরা এখানে নিরামিষ প্রসাদ পাই, থাকা খাওয়ারও সুব্যবস্থা আছে, আড়াইশো টাকার মধ্যেই হয়ে যায়, তিন বেলা খাওয়া পাওয়া যায় নিরামিষ প্রসাদ, আর থাকাটা তো আছেই। তো আমরা আগেও এখানেই উঠতাম। তো সেই সুবাদে বাংলাদেশ থেকে যারাই আসে তারা বেশিরভাগ লোকেই চিকিৎসার জন্য আসে বা কোথাও ধামে যেতে আসে, তারা এখানেই উঠে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আগের থেকে জানতেন এবং এটাও জানতেন যে নিরামিষ ভোজন এখানে পাওয়া যায়।
আমি আগে থেকে জানতাম, আমি আগে থেকেই এসেছি। হ্যাঁ, এটা জানতাম। শঙ্কর মঠে তো অবশ্যই নিরামিষই হবে, এখানে তো কোনো মাছ মাংসগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা, তাহলে আপনি তো বাসে আসার ব্যাপারে বললেন, কিন্তু ট্রেনে যারা আসতে চায়?
ট্রেনে চাইলে তারা ওই যে ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস আছে, ওটা করে আসতে পারে।
আচ্ছা হ্যাঁ।
ওটা চিটাগাং থেকেও পাওয়া যাবে, ঢাকা থেকেও পাওয়া যাবে। ওটা আবার সব জায়গা থেকে পাওয়া যাবে না, ওভাবেই আসতে হবে। আবার চাইলে ফ্লাইটেও আসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ফ্লাইটে আসার ব্যাপারটা কোনখান থেকে ফ্লাইটে করে?
ফ্লাইট ওটা যেটা চট্টগ্রাম, ওখানে কোনো ফ্লাইট নেই, ঢাকা থেকেই আসতে হবে, ঢাকা টু কলকাতা।
আমাদের দমদম এয়ারপোর্ট।
হ্যাঁ, দমদম এয়ারপোর্টে। এই
আচ্ছা, আপনি যদি ট্রেনে আসেন, ট্রেনে আসতে গেলে কি আগের থেকে এক্সট্রা রিজার্ভেশন করতে হবে?
ওটা তো বাবাজি আমি জানি না, আমি কখনো ট্রেনে আসিনি, আমি বাসেই এসেছি, ওটাই সুবিধা মনে হয়েছে আমার।
না না, আপনারা ধরুন বাংলাদেশের মধ্যে যে বাংলাদেশ রেলওয়ে, তাতে কি রিজার্ভেশন আগের থেকে করতে হয় না সঙ্গে সঙ্গে টিকিট পাওয়া যায়?
হ্যাঁ, না, এটা আগে থেকেই করতে হবে।
মানে আমাদের ইন্ডিয়াতে যেমন ঠিক সেরকম।
হ্যাঁ, আগে থেকেই করতে হবে, সঙ্গে সঙ্গে।
ওখানেও তো পাসপোর্ট ভিসা লাগবে।
ওখানেও পাসপোর্ট ভিসা লাগবে।
আচ্ছা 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 মাতাজি, আপনি কলকাতায় এসছেন, কলকাতায় এসে টিকিট সংগ্রহ কোথায় করলেন?
আমি কলকাতায় এসে এখানে টিকিট আগে বারাসাতে দেখেছি, কিন্তু বারাসাতে আমি অতটা সুবিধা ভাবতে পারিনি, তাই আমি মুকুন্দপুর চলে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওখানেও রুম পাওয়া যায়, ওখানেও আপনার পাঁচশো চারশোর মধ্যে রুম পাওয়া যায়। তো আমি এর আগেও যখন পুরী গিয়েছিলাম, আপনার গয়া গিয়েছিলাম, ও হ্যাঁ আমি পুরীধাম গিয়েছি, দু দুবার গিয়েছি।
পুরী পুরী গিয়েছিলেন?
তো গয়া গিয়েছি একবার, ওখান থেকে আমি টিকিট করেছিলাম, তো ওখানেই গিয়েছি টিকিট করতে। ওখান থেকে আমি তৎকাল করে রিজার্ভেশন যেটা এসিতে ওটা করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেবেছিলাম তো পাবো না।
আচ্ছা, বাগেশ্বর ধাম যাওয়ার জন্য আপনি কোন রুট দিয়ে গেছিলেন? রুট তো বাগেশ্বর ধাম যাওয়ার জন্য অ্যাকচুয়ালি চারটা রুট আছে, আপনি যাওয়ার সময় কোন রুট দিয়ে গেছিলেন?
আমি মুম্বাই মেল, হ্যাঁ সাতনা পর্যন্ত,
সাতনা, সাতনা পর্যন্ত গেছিলেন। আচ্ছা, সাতনা পর্যন্ত আপনি সাতনায় কটার সময় নেমেছিলেন?
সাত সাতনা স্টেশন আমি নেমেছি চারটা পঞ্চাশে নেমেছি, চারটা তিরিশে নেমেছি, চারটা তিরিশে।
চারটে, বিকেল চারটা পঞ্চাশ। আচ্ছা, এখানে মুম্বাই মেল হাওড়ায় কটায় উঠেছিলেন? এগারোটা,
এখানে আমি উঠেছি রাত্রি এগারোটায়, এগারোটা এগারোটা চল্লিশ এরকম হবে, এগারোটা চল্লিশের দিকে উঠেছি।
এগারোটা আশপাশে যে সময় আছে। আচ্ছা, আর ওইখান থেকে আপনি সাতনা স্টেশন, রেলওয়ে স্টেশন থেকে আপনি বাস স্ট্যান্ডে গিয়েছিলেন না?
সাতনা থেকে আমি টোটো করে বাস স্ট্যান্ড গিয়েছি, ওখান
বাস স্ট্যান্ডে গিয়েছিলেন।
ওখান থেকে
থেকে গোল্ডেন গোল্ডেন নামক একটা গাড়ি আছে বাস, ওটা দেড়শো কি একশো চল্লিশ টাকা
আচ্ছা আচ্ছা
একশো ষাট টাকা ভাড়া, একশো ষাট টাকা,
নিয়ে, একশো ষাট টাকা নিয়েছে ভাড়া।
আচ্ছা
ওটা দিয়ে আমি ছতরপুর চলে গেছি, গড়াগাঁও বাগেশ্বর ধাম মন্দিরের সামনে
চার ঘন্টা
আচ্ছা আচ্ছা, ও গঞ্চাওয়ার
গঞ্জ টাওয়ার। ওখান থেকে আবার বিশ টাকা দিয়ে টোটো ভাড়া ধামে
টোটো ভাড়া করে ধামে গেছিলেন।
ধামে।
ধামে চলে গেছি।
আচ্ছা, ধামে ওখানে যে হোটেল, হোটেল কি আপনি খুঁজেছিলেন বারবার না?
না না, আমার যে দাদা আপনাদের এই ভিডিও করছে যে দাদা, ও ও ওই দাদারই ইউটিউব চ্যানেল থেকে আমি দেখে জানতে পেরেছি কিভাবে কলকাতা থেকে আমি বাগেশ্বর ধাম যেতে হবে।
আচ্ছা, মানে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি ডিরেকশন নিয়ে সম্পূর্ণ গেছিলেন,
আপনার ইউটিউব চ্যানেল থেকে আমি, হ্যাঁ আমি আমার মাকেও বলেছি যে তুমি চিন্তা করো না কিভাবে যাব, এই দেখো এই দাদা সব কিছু ভিডিওতে বলে দিচ্ছে। মাও ভিডিওটা দেখেছে, দেখে বলে দিয়েছে যে ঠিক আছে রাস্তা যেহেতু বলে দিয়েছে তাহলে তুই যা, আমার আশীর্বাদ আছে।
যেটা আমিও গেছি।
আমার মা আমাকে এরকমই বলেছিল।
না, এটা আমিও এনার ভিডিও দেখেই গেছি।
মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন।
মায়ের আশীর্বাদ নিয়ে বের হয়েছি। গুরুজি মায়ের সম্পর্কে বলেছে, বলে যে আপনার মায়ের আর্জি শিকার হয়েছে।
আচ্ছা, আপনি, আমি যেটা আপনার হাতে দুটো পর্চা দেখলাম, তো দুটো পর্চা আপনার, একটা আপনার, একটা আপনার মায়ের।
আমার মায়েরটা সহ আমারটাতে করে দিছে গুরুজি, দুইটা পয়সা আমার মায়ের আর্জি শিকার হয়েছে।
মানে কি বলবো, বালাজির কৃপা হয় মানুষের উপরে, এটা আমি শুনেছি, কিন্তু একসঙ্গে যে একই পরিবারের দুজনের পর্চা বানায়, এটা আমি এই প্রথমবার শুনলাম।
হুম, আমার মা তো আসেও নি, আমার মা কিন্তু ঘরে বসে হনুমান চালিসা করে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা, যে ধামে বসে থাকে তারই পর্চা হয়, কিন্তু বাড়িতে যে থাকে তার কিন্তু পর্চা কিন্তু আমি আমরা গুরুজিকে কোনোদিন
উনি উনি আর্জি পাঠিয়েছিল।
এই তো মার কথা লিখে দিয়েছে একদম সামনেই, বলছে তোমার মায়ের কোমর ব্যথা, এগুলো গুরুজি নিজেই বলছে, বলছে অনেক ওজন, তো অন্য কোনো প্রবলেম আমার মার নেই, যেমন হার্টের সমস্যা, ডায়াবেটিস, সুগার, এগুলো আমার মার নেই।
করতে দেখিনি। হুম,
তো ওগুলো তো গুরুজি বলেনি, যেটা প্রবলেম ওটাই বলেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেটা আছে সেটাই বলবো, গুরুজি কেন মিথ্যা বলবে?
হ্যাঁ, আর তারপর আমার ভাইয়েদের সম্পর্কে মানে ওদের
আচ্ছা, গুরুজি আপনাকে পেশির ব্যাপারে কিছু বলেছে যে আপনাকে একুশ পেশি বা একত্রিশ পেশি করতে হবে?
এটা ওটা গুরুজি মুখে বলেনি, এমনি পর্চাতে লিখে দিয়েছে, হ্যাঁ একুশ পেশি করতে হবে, হ্যাঁ অনিবার্য করতে হবে।
পর্চাতে লিখে দিয়েছে একত্রিশ পেশি অনিবার্য করতে হবে।
আমি একটা পেশি করে এসেছি, বাকিটা বালাজির কৃপা হলে করব।
তো আপনি ওখানে সুস্থ, ওখান থেকে সুস্থভাবে চলে এসেছেন, রাস্তায় যাওয়ার পথে এবং আসার পথে কোনো অসুবিধা হয় না তো?
আমার বালাজির কৃপায় যেতে আসতে এই অবধি আমার কোনো অসুবিধা হয়নি। আমি প্রতি পদক্ষেপে বালাজিকে আমার সাথে পেয়েছি, এটাই আমার বড় পাওয়া।
তো এখন আপনি বাংলাদেশে ফিরে কবে যাচ্ছেন?
এখন আজকে দুপুর থেকে আমি শুধু রামচরিত্র মানস সেটা খুঁজতেছি, তুলসীজির, তুলসীদাসের, এটা যাওয়ার সময় দেখেছিলাম
যা রামচরি রামচরিত্র মানসটা আপনি নিয়ে যাবেন এখান থেকে?
নিয়ে যাওয়ার জন্য। আমি বাগেশ্বর ধাম যখন যাচ্ছিলাম আমি স্টেশনে দেখেছি, কিন্তু আমি ভাবলাম এত বড় বই এটা নিয়ে ওখানে যাব কেন, যাওয়ার সময় নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
ওটা কি মানে হিন্দিতে লেখা ছিল না বাংলা?
বাংলাতে, বাংলা তো হ্যাঁ বাংলাতে লেখা আছে।
আপনি ওটা কোথায় গিয়ে হাওড়া স্টেশনে দেখেছেন? আপনি তখনই তো কালেক্ট করে নিতেন। তা আপনি হাওড়ায় যখন নামলেন তখন তো নিতে পারেন।
কালেক্ট করিনি, আমি ভাবলাম তখন ভোরবেলা ছিল, তখন ভোরবেলা ছিল, ভোরবেলায় তখন সব দোকান বন্ধ, হাওড়াতে সব দোকান বন্ধ।
নেক্সট টাইমে আপনি কবে আসবেন বলে ভাবছেন?
নেক্সট টাইমে তো আমার ভিসা তো তিন মাসের দিয়েছে, ট্যুরিস্ট ভিসা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এইবার তো চলে এসেছি।
মানে এখনও ঠিক হয় না, বাড়ি গিয়ে ঠিক করুন, সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ, বাড়ি গিয়ে সপরিবারে আসার তো একান্তই ইচ্ছা, কারণ আমার ছেলে আমার স্বামী ওরা ভিসা পাসপোর্ট জমা দিয়েছে, পাসপোর্ট হলে ভিসা লাগলেই আমরা তিন মাসের পরে আসার আশা রাখি বালাজির চরণে।
সপরিবারে আসবেন তো? আপ আচ্ছা আচ্ছা। আপনাদের ওপাশে মানে ইন্ডিয়াতে যেমন যে চাষবাস যা আপনি দেখলেন ট্রেনে যেতে যেতে, ঠিক ওইরকমই বাংলাদেশেও কি চাষবাস ওইরকমই হয়?
চাষবাস ওইরকম বলতে আমাদের বাংলাদেশে তো শিম, ধান, তারপর বরবটি এগুলোই বেশি দেখা যায়, কিন্তু এদিকে আমি যা দেখেছি সব গম, গম ক্ষেত, দূর দূরান্ত বিলকে বিল সব শুধু গম গম গম।
আচ্ছা, ওই বাগেশ্বর ধাম যে ট্রেনে গেছিলেন,
হ্যাঁ, সব গম, গমের ক্ষেত সব।
বাগেশ্বর ধামের সম্পর্কে আপনি দর্শকদের যারা ভিডিও দেখছে আপনার, আপনি কি বলতে চান বাগেশ্বর ধামের সম্পর্কে?
বাগেশ্বর ধাম সম্পর্কে আমি এটাই বলতে চাই, সবাই বাগেশ্বর ধাম আসেন, বাগেশ্বর ধামের সাথে জুড়ে যান। আপনাদের সবাই বালাজি সবাইকে কৃপা করবে, কাউকে কখনো খালি হাতে ফেরাবে না। হয় আজকে দিবে, না হয় কালকে দিবে, কিন্তু দিবেই দিবে বালাজির কৃপা, এটাই আমার বিশ্বাস। আমি বাগেশ্বর ধাম থেকে কি কীরকম ব্যবহার পেয়েছি, কীরকম ব্যবহার পাইনি কি বলবো। আমি গুরুজি আমাকে এভাবে ডেকে নিয়ে গিয়ে দশ থেকে পনেরো মিনিট যে আমার সাথে কথা বলেছে, এটাই আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া। আর বালাজি, বাগেশ্বর ধামের যে বালাজি, আমি প্রতি পদক্ষেপে, প্রতি পথ চলার প্রতি মিনিটে মিনিটে আমি ওনাকে আমার সঙ্গে অনুভব করতে পারি, এটাই আমার সবথেকে বড় পাওয়া আমি মনে করি। জয় শ্রী সীতারাম।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।